আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বর্তমানে যারা সৌদি আরবে থাকেন তারা কিন্তু খুব সাবধানে থাকবেন। বর্তমানে যারা সৌদি আরবে থাকেন তারা খুব সাবধানে থাকবেন, কারণ প্রতিনিয়ত বাংলাদেশি কর্মী হাজার হাজার ধরা খাইতেছে সৌদি আরবে, ধরা খাইতেছে আর ফাড়াইতেছে, ধরা খাইতেছে আর ফাড়াইতেছে সৌদি আরব থেকে। প্রতিনিয়ত কিন্তু কর্মী ধরা খাইতেছে। যাদের আকামা আছে, ভিসা আছে, তারা অবশ্যই আকামা ভিসা সাথে রাখবেন, সাথে রাখবেন। আপনি যেখানেই যান ওইখানে সাথে নিয়ে যাবেন। বর্তমানে কিন্তু সৌদি আরব সরকার হঠাৎ করে চেতে গেছে বাংলাদেশের উপরে, যেখানে পাইতাছে ওইখান থেকে ধরে তাদেরকে পাঠাইতেছে। তো অবশ্যই আপনি যেখানে যাবেন এখানে আপনাদের ভিসা আকামে নিয়ে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি বিদেশের সব খবর সবার আগে দেওয়ার জন্য চেষ্টা করি। আর হ্যাঁ, বর্তমানে কিন্তু সৌদি আরব সরকার কিন্তু কর্মী ধরতেছে, কিন্তু আপনারা যেখানে কাজ করেন কাজে যাওয়ার সময় আপনাদের ভিসা আকামা নিয়ে যাবেন। কাজের ঘর থেকে ধরে, ওইখান থেকে ধরে, বর্ডার থেকে ধরে, আপনার ফ্যাক্টরি থেকে ধরে। হ্যাঁ, কেন ধরে অনেকে আমাকে প্রশ্ন করবেন। এখন বর্তমানে কিন্তু সামনে হজের মৌসুম আইতাছে, আমাদের বাংলাদেশ থেকে অন্য অন্য রাষ্ট্র থেকে কিন্তু প্রচুর মানুষ যাবে। এখান থেকে কিছু মানুষ কিন্তু পলাইয়ে যায়, পলাইয়ে যায় বিভিন্ন মানে ফ্যাক্টরিতে, তারপরে বিভিন্ন রেস্টুরেন্টে, তারপরে বিভিন্ন হোটেলে কাজ করার জন্য যায়। এটার জন্য সৌদি আরব সরকারের কিন্তু অনেক ক্ষতি হয়। তাই এখন বর্তমানে সৌদি আরব সরকার যেখানে পাইতেছে ওইখানে গ্রেপ্তার করে পাঠাইতেছে। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক করবেন আর আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।